বন্ধুরা, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি একটি সবজি ক্ষেতে, অর্থাৎ আমার পিছনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা একটা এই যে ফুলকপির সবজির ক্ষেত। তো বর্তমানে ফুলকপির অবস্থা তো খুবই খারাপ। আপনারা জানেন যে বাজারে এখন গ্রামে এই কপিটা মাত্র দুই টাকা কেজিতে বিক্রি হচ্ছে, যাতে করে কৃষকরা একেবারে শেষ। আমাদের সমাজে যখন কোনো পণ্যের দাম অনেক বৃদ্ধি পায়, সবজির দাম যখন অনেক বেশি থাকে, তখন কিন্তু সবাই আমরা ফেসবুকে তোলপাড় শুরু করে দিই। ওই জিনিসটা নিয়ে এতটা পরিমাণ আলোচনা করি যে এই সরকার এই দাম বাড়াইছে, ওই সরকার এই দাম বাড়াইছে। কিন্তু যখন একটা পণ্যের দামটা কমে সর্বনিম্ন পর্যায়ে চলে আসে, যখন একজন কৃষকের একেবারে সর্বস্ব নিঃস্ব হয়ে যাওয়ার পর্যায়ে চলে আসে, তখন কিন্তু আমরা কেউ কথা বলি না, বা ওই পণ্যটাকে কোনোভাবে বিদেশে রপ্তানি করে, যে অধিক উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করে কৃষকদেরকে বাঁচানোর কোনো ওয়ে কিন্তু আমরা তৈরি করি না। আমরা সবসময় দাম বাড়লে সেটি নিয়ে কথা বলি, কিন্তু দাম কমলে সেটি নিয়ে কোনো কথা বলি না। এই ফুলকপিটা উৎপাদন করতে একজন কৃষকের প্রথম থেকে একবার চারা থেকে জমি চাষ থেকে এই পর্যন্ত হয়তো বিশ টাকা খরচ হয়েছে এই কপিটা তা একজন কৃষকের উৎপাদন করতে। অথচ একজন কৃষক এইটা জোন দিয়ে এখান থেকে জমি থেকে তুলে সেটা গাড়িতে করে বাজারে নিয়ে যেয়ে দুই টাকা কেজি, অর্থাৎ আশি টাকা মন যদি একজন কৃষকের এই সবজিটা বিক্রি করা লাগে, তাহলে একজন কৃষক কিভাবে টিকবে বাংলাদেশে? আর একজন বা কৃষক বাংলাদেশে কিভাবে পরবর্তীতে আরো কোনো ফসল উৎপাদন করবে? তারা তো হতাশ হয়ে যাবে। তাই আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে এটুকু জানাতে চাই সবাইকে যে আমাদের দেশে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে বা সরকারকে আমি এটাই বলতে চাই যে আমাদের দেশে যখন কোনো পণ্য বেশি উৎপাদন হয়, তখন সেই পণ্যটা বিদেশে পাঠানোর, যে দেশে এটা অ্যাভেলেবল না সেই দেশে পাঠানোর একটা সুব্যবস্থা করা হোক, যাতে করে আমাদের দেশের কৃষকরা যেন ন্যায্য মূল্যটা পায় এবং তারা যেন আমাদের দেশে আরও পণ্য উৎপাদন করতে উৎসাহী হয়, এবং পাশাপাশি তারাও স্বাবলম্বী হলে আমাদের দেশ এর অর্থনীতি আরও বেশি স্ট্রং হবে। তা আমাদের দেশের অর্থনীতিকে স্ট্রং করতে হলে আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের কৃষকদেরও কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। আজকে দুই টাকা কেজি ফুলকপি বাজারে আমরা দেখছি অনেকে নিয়ে ফেলে দিচ্ছে। এটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, যেটা নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না। কিন্তু এই জিনিসটা যদি দাম পঞ্চাশ টাকা কেজি থাকতো, একশো টাকা কেজি থাকতো, তাহলে কিন্তু সবাই তোল পাড় তুলে দিত। দেখেন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, কৃষক এই পণ্যটা বিক্রি করতে না পেরে এই পণ্যটা এইভাবে রেখে দিয়েছে, অর্থাৎ এই সবজিটা এইভাবে রেখে দিয়েছে, যার কারণে এখানে ফুল হয়ে যাচ্ছে। যেহেতু বাজারে দুই টাকা কিলো, তো এগুলো তুলে কি করবে? তাই দেখা যাচ্ছে জমিতে ওইভাবে ফেলে রেখেছে, কষ্টে ক্ষোভে। আপনার যে পাশে পাশে আশেপাশে দেখায় দেখেন ফুলকপিগুলো তুলছে না, যাতে কি হয়ে যাচ্ছে, তার ফুল হয়ে যাচ্ছে।
তো যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের বড় বড় পর্যায়ে আছেন, আপনারা এই বিষয়গুলো মাথায় নেন, মাথায় নিয়ে বাংলাদেশের কৃষকদেরকে বাঁচান। এই যে সোনার ফসল, এই ফসলটা তারা উৎপাদন করতে তাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়, আর তারা তাদের জীবনের সর্বস্ব দিয়ে এই চাষ করে, এই সবজিগুলো চাষ করে। দিন শেষে যদি তারা এখান থেকে কিছু অর্জন না করতে পারে, তাহলে দেশের অর্থনীতি নষ্ট হয়ে যাবে। এদেশের মানে মূল যে চালিকা শক্তি, যে অর্থনীতি, সে অর্থনীতি নড়বড়ে হয়ে যাবে। তাই বলবো অবশ্যই প্রান্তিক পর্যায়ে কৃষকের দিকে অবশ্যই সবাই নজর দিন, যেন তারা ভালো থাকতে পারে। সবাইকে ধন্যবাদ। ওকে।